চব্বিশে জুলাই আন্দোলনের দিনগুলোতে পুরনো ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছিল ছাত্র জনতার প্রতিরোধের কেন্দ্রবিন্দু। সে আন্দোলনে রাজপথে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর শাহ নিস্তার জাহান কবির। আন্দোলনের উত্তাল দিনগুলোতে প্রত্যক্ষ অভিজ্ঞতা, পর্যবেক্ষণ ও ভবিষ্যৎ ভাবনার কথা নয়া দিগন্ত অনলাইনকে বলেছেন এই সাহসী অধ্যাপক। ডক্টর শাহ নিস্তার জাহান কবিরের সাক্ষাৎকার থেকে নির্বাচিত কিছু অংশ শুনুন। আমি যখন দেখলাম আমার ছাত্ররা রক্তাক্ত, নিপীড়িত, তখন সিদ্ধান্ত নেওয়ার জন্যে আমার দ্বিতীয়বার ভাবতে হয়নি। সেই মুহূর্তেই আমি বুঝে গিয়েছিলাম কোন পক্ষের হয়ে আমাকে দাঁড়াতে হবে। একজন শিক্ষক হিসেবে ছাত্রদের পাশে দাঁড়ানোটা আমার নৈতিক দায়িত্ব, সেটি আমি পালন করেছি। আমার শত শত ছাত্রছাত্রীকে যেভাবে রক্তাক্ত করা হচ্ছিল সেটি আমি কোনোভাবেই মেনে নিতে পারিনি। একজন শিক্ষক হিসেবে নয়, একজন মানুষ হিসেবেও এটা আমার বিবেক মানতে পারেনি। আমি নিজে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি শুধু অপেক্ষা করছিলাম আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর কিংবা প্রশাসনের কেউ কথা বলবেন, প্রতিবাদ করবেন, কিন্তু সবাই চুপ, নীরবতা বজায় রেখেছেন। অথচ আমি নিশ্চিত যদি উল্টো ঘটনা ঘটত, যদি অভিযোগ থাকত যে ছাত্রলীগের উপর হামলা হয়েছে, তাহলে তাদের প্রতিক্রিয়া এতটা ধীর হতো না, বরং সাথে সাথে তারা সরব হয়ে উঠতেন। আমার বয়স হয়েছে, আমার অনেক বন্ধু এই বয়সে স্বাভাবিক মৃত্যুবরণ করেছে। আমি ভাবলাম আমার জীবন যদি এই আন্দোলনে আমার ছাত্রদের পাশে দাঁড়িয়ে শেষও হয়ে যায়, তবুও আফসোস থাকবে না, কারণ আমি সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো একজন শিক্ষক হিসেবে মরব। সে সময় শিক্ষকদের পেনশনের প্রত্যয় স্কিম নিঃসন্দেহে সরকারের চাপিয়ে দেওয়া একটি অন্যায় সিদ্ধান্ত ছিল। আমি সেই ইস্যুতেও সহকর্মীদের সাথে আন্দোলনে ছিলাম, কিন্তু আমার মনে হয়েছিল আমি তো খেতে পারছি, কিছু কম হলেও মারা যাব না, আরেকজন তো মেরেই ফেলছে। সেই মুহূর্তে আমার সবচেয়ে বড় পরিচয় ছিল আমি একজন শিক্ষক আর আমার ছাত্ররা অন্যায়ভাবে আক্রান্ত। সেটাই ছিল আমার মূল প্রেরণা। আমি এক ধরনের ট্রমার মধ্যে ছিলাম। একদিন একজন আমাকে বলল, তুমি তো ছাত্রদের পক্ষে পোস্ট দিচ্ছ, সাবধানে থেকো। তখন সে জানতো না আমি শুধু পোস্টে নয়, রাস্তায় দাঁড়িয়ে আছি আমার ছাত্রদের পাশে। এই কথা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। আমি আমার দুই সন্তানের কথা ভাবলাম, যদি আমাকে গ্রেফতার করা হয়, চাকরি চলে যায়, তাহলে তাদের কি হবে? একজন বাবা হিসেবে সেটাও ভাবতেই হয়।
আরেকটা ভয় আমাকে গ্রাস করেছিল, যদি পুলিশের গুলি চলে, তারা কি আমার মতো সাদা চুলওয়ালা মানুষকে গুলি করবে, না করবে ছাত্রদের? ওরা তরুণ, সাহসী, সবচেয়ে বেশি ঝুঁকিতে ওরাই থাকে। বিশ্ববিদ্যালয়গুলো যখন একে একে বন্ধ হয়ে গেল, মনে হলো সবকিছু হারিয়ে যাচ্ছে, ছাত্ররা ব্যাকফুটে চলে যাচ্ছে, আন্দোলন হয়তো থেমে যাবে। সত্যি বলতে মনে হচ্ছিল আমরা ফেল করে যাচ্ছি। কিন্তু সেই সময়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যখন সাহস করে রাস্তায় নেমে দাঁড়ালো, তখন আবার আশার আলো দেখতে পেলাম। বুঝলাম আমরা একা নই, এই প্রজন্ম এখনো জেগে আছে। তাদের কিন্তু কোটার প্রয়োজন ছিল না, তারা নিঃস্বার্থভাবে এগিয়ে আসলো। আমি সবসময় ছাত্রদের পক্ষে ছিলাম, এটা ছিল আমার সবচেয়ে বড় অপরাধ। এটা শিক্ষকদের অনেকে মেনে নিতে পারেননি। এমনকি আমার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে অনেক শিক্ষক প্রতিক্রিয়া দেখিয়েছেন, একাডেমিক কাউন্সিলে নালিশও গেছে। তখন ভেবেছিলাম আমার উপর যদি লাঞ্ছনাও আসে আসুক, শেষ বয়সে একটা দায় তো নিতেই হয়। যদি আন্দোলন ব্যর্থ হতো, আমার এই সাংবাদিকতা বিভাগ আমাকে হয়তো আর গ্রহণ করত না। ছাত্রদের পক্ষে কথা বলার জন্যে খুব বেশি সাহসের প্রয়োজন ছিল না, তবু কেউ কথা বলেনি। অথচ আমি বলেছি, কারণ আমি ছাত্রদের কাছ থেকেই অনেক কিছু শিখেছি। ওদের মধ্যে সাহসের যে সমন্বয়, সেটা আমি আমার শিক্ষা জীবনে আর কোথাও দেখিনি। আমার শুধু একটাই ভয় ছিল, যদি ব্যর্থ হই তবে এই ছেলেমেয়েরা কেউ ক্লাসে ফিরতে পারবে না। আমি সবসময় ছাত্রদের পাশে ছিলাম, কিন্তু তাদের সাথে বসে আলাদাভাবে পরিকল্পনা করে আন্দোলনে নামিনি, বরং ছাত্রদের যে কর্মসূচি ছিল সেটাকেই আমি সম্মান করেছি এবং অনুসরণ করেছি। অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে যাকে এনেছিলাম তিনি অত্যন্ত গুণী মানুষ, কিন্তু তাকে আমরা কাজই করতে দিলাম না। মাত্র এক মাসের মাথায় আমরা বলতে শুরু করলাম দেশ চলছে না। ষোলো বছর দেশ চলেনি, কই কোনো কথা তো বলিনি আমরা। এক মাসের মাথায় ইলেকশন চাওয়া শুরু করলাম। ষোলো বছর কি ইলেকশনের কথা আমাদের মনে ছিল না? কেউ বলল না আমার ছাত্র মেরেছে, আপনারা বিচার করেন, তারপর নির্বাচন। মনে হয় তাদের কাছে এতগুলো মৃত্যুর কোনো মূল্য নেই।